Two thousand years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে আমরা যাচ্ছি গঙ্গার চানে। কালকে তো কালী পুজো, তার জন্য আজকে গঙ্গার চানে যাব। তা চান করতে যাব, এখনও রেডি হইনি, নাইটি পরাই রয়েছে। মা রান্না করছে, খাওয়া দাওয়া করে তারপরে যাব চান করতে। তা আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে, কালকে তো পুজো, তা এখন নিরামিষ খেয়ে যাব। চান টান করে তারপরে ওই আতপ চালের ভাত খেতে হয়, সন্দুক করতে হয়। তারপর কালকে তো কালী পুজো, যেটুকু পারি তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আবার গঙ্গায় গিয়ে চান টান করে নেব, তাহলেই হয়ে যাবে। ওখানে আর সাবান টাবান মাখবো না, সবই করা আছে। মাথায় শ্যাম্পু করেছি, চানও করা হয়ে গেছে। এখন ওখানে গিয়ে ডুবটা দেবো, তাহলেই হবে। আর কলসি করে জল আনতে হবে, কালকে কালী পুজো বলে কথা। সবে দেখো ওই ব্যাগের মধ্যে সব ভরেছে। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে।
যদি ঠাম্মার কাছে যদি থাকে দেখো।
যাবি কেন? আমি যাচ্ছি না, তোর থেকে বড়, তুই যাচ্ছিস কি করতে?
শোনা শোনা মজা যাবে। চান হয়ে গেছে না মা?
হুম, সব হয়ে গেছে।
হ্যাঁ, তা আবার যা চান করতেন, আবার ঢোবল দিবা, আর হোবল দিতে নেই, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে, তুমি থাকো বাড়িতে, আমরা চলে আসবো।
মেয়েকে রাখতেই পারলাম না, সাথে করে নিয়ে যেতে হলো। খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর দেখো ভালোই রোদ দিয়েছে, পুরো মাথায় শাড়ির আঁচল দিয়ে রৌদ্রের মধ্যে আমরা এখন যাচ্ছি গঙ্গার চানে চান করব। এখানে দেখো সবাই বসেছে, আমরা ভটভটিতে যাচ্ছি কেননা অনেক লোকজন আছে এর জন্য। আর বোতল আছে জল নেব বলে, কলসি আছে। আমার ভিডিওগুলো একটু দেরি হচ্ছে দিতে তোমাদেরকে, তা তোমরা কিছু মনে করো না, আমার ভিডিওগুলো দেরি হচ্ছে দিতে। তা অনেক ভিডিও রয়েছে তো এর জন্য দিতে আমার দেরি হয়ে যাচ্ছে। তাও এখন গঙ্গার চানে কালী পুজোর যে আগের দিন গঙ্গার চানে যায়, সেই আগের দিনের ভিডিও তোমাদেরকে এখন দেখাচ্ছি। আস্তে আস্তে তোমাদেরকে সবই দেখাবো, কেননা সব কিছু টাইমের উপর নির্ভর করে। টাইম ঠিক মতো না পেলে ভিডিওগুলোও দেওয়া হচ্ছে না। অনেক দিন দেওয়া হয়নি, তখন আমরা ঘুরতে গিয়েছিলাম, তখন তো ঘোরার মাঝখানে ভিডিওগুলো দেওয়া হয়নি, তার জন্য আটকা পড়ে রয়েছে ভিডিওগুলো। তার জন্য আমি এখন দিচ্ছি। অবশ্যই তোমরা দেখবে, পুরো ভিডিওটা দেখবে। দেখো আমরা কি আনন্দ করেছি না করেছি, তোমাদেরকে সব কিছুই আস্তে আস্তে দেখাবো। তা আমরা চলে এসেছি, এ দেখো, তা অনেকটাই আমরা চলে এসেছি। আর এ দেখো যার পথে যেটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু কিছু মন্দির আছে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। যার পথে দৃশ্য কেমন লাগছে অবশ্যই বলবে। আর এখানে ঝঙ্কার পুজো হয়, সেটাও দেখো বানাচ্ছে, এখনও হয়নি, সেটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর এ দেখো আমরা চলেও এসেছি, আমরা এই ঘাটে এসেছি। এই ঘাটটা খুব সুন্দর করে বাঁধিয়েছে, তার জন্য এখানে দেখো প্রচুর লোকজন রয়েছে। আর দেখো গঙ্গা কি সুন্দর জল, কিন্তু ঘোলা হয়ে গেছে, সবাই চান করছে তো, আর বালি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই কাদা জলের মধ্যে আমাদের এখন চান করতে হবে। গঙ্গার জল বলে কথা, এখন কাদা হোক বা যাই হোক না কেন, এই জল শুদ্ধ জল, এই জলে চান করাটা খুবই ভালো। আর এখানে দেখো কালী পুজো হবে বলে প্যান্ডেল লাইট মাইট লাগিয়েছে, এখানেও হয় কালী পুজো। তা চলো অনেকেই আছে, আস্তে আস্তে সবাই চান টান করব, তারপর তোমাদেরকে দেখাবো। চানের ভিডিওটা সেভাবে দেখাতে পারছি না, যেটুকু পারি দেখানোর চেষ্টা করছি। তা আমার নাতিন ছিল বলে ওকে একটু দিয়েছি যে একটু ধরে দে, তা একটু ধরে দিয়েছিল। দেখো আমি যাচ্ছি ঘাটে, সেই ঘাটের যাওয়ার টাইমে ও ভিডিওটা করেছে, কেমন লাগছে অবশ্যই বলবে। আমি জল টল ভরবো কলসিতে, এর জন্য কলসি বোতল সব নিয়ে গেছি। আর প্রচুর ব্যাগ হয়েছে, কেননা আমাদের ব্যাগও আছে, তারপর ওরা যারা যারা আছে তাদেরও ব্যাগও রয়েছে। আর সবাই এখানে চান টান করছে, তার জন্য বেশি ভিডিও তুললাম না, অল্পের মধ্যে ভিডিওটা শেষ করলাম এখানে। তারপর আবার চান টান করে রেডি হয়ে তারপর এখন আমরা চলে যাব। চলে যাব তার আগে এখানে কি বলতো, চান টান করে গঙ্গা জল ঢালে, পুজো টুজো দেয়, তারপরে তিলক নেয়, তারপরে এখানে চাল পয়সা দিয়ে তারপর এখান থেকে যায়। তাই আমরা সেটাই করছিলাম। এখানে অনেকেই করছে, দেখতেই পাচ্ছ। এখানে ভিড় বলে আমি ওই সাইডে ওই সাইডে গিয়েছিলাম, কেননা ওই সাইডের বুড়ি ছিল, বুড়িটার কাছে কেউ যাচ্ছিল না বলে রাগারাগি করছিল, তার জন্য আমি প্রথমে গিয়ে ওখানে তিলক এবং চাল টাল দিয়ে আসলাম। উনি খুব খুশি হয়েছিল, কেননা ওই সাইডটায় বেশি ভিড় হয়, ওনার সাইডে ভিড় হচ্ছিলো না বলে রাগারাগি করছিল। কেননা ওনারও তো পেট আছে, তাই না, সবার কাছে একটু একটু করে যাওয়া উচিত। তার জন্য সবার কাছে গিয়ে আমি অল্প অল্প করে চাল দিয়ে এসেছি। আর দেখো চান টান করে রেডি, এখন আমাদের ভটভটি ছেড়ে দিয়েছে। আর এ দেখো তখন তার দেখাতে পারিনি চান টান করে, এখন দেখাচ্ছি। মনি দেখো আমার নাতিন ওকে দেখো জুস কিনে দিয়েছে, সেটা খাচ্ছে। আমি আবার ক্যাডবেরি কিনে দিয়েছি, সেটা খাচ্ছে। খিদে লেগে গেছিলো, আসবে জোর করে আসলো, এখন খিদে পেয়ে গেছে, এখন এগুলোই খাওয়াচ্ছি, বাড়িতে গিয়ে আবার খাওয়াবো। গঙ্গা চান টান করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, অল্প অল্প করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এ দেখো এখন আমাদের হাই রোডের দিকে যাচ্ছে। এখন হাই রোডটা এত সুন্দর করেছে, দেখার মতন হাই রোডটা করেছে, দারুণ লাগছিলো। এই দেখো আগে যে হাই রোডটা ছিল তার থেকে এখন যেটা করেছে তার থেকে দারুণ, এটা খুবই ভালো লাগছিলো আর দেখতেও খুব সুন্দর লাগছিলো। মনে হচ্ছে রাস্তাটা অনেকটাই ভালো। তারপরে দেখো যাওয়ার পথে অনেকেই গঙ্গা চানে যাচ্ছে চান করবে বলে। আর এখানে গেট পড়ে গেছিলো, ফুলিয়ার গেট। আর দেখো কালী ঠাকুর নিয়ে যাচ্ছে, তোমাদের দর্শনও করিয়ে দিলাম, মায়ের রূপ দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। আর এখানে এত ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত দূর লাইন গেছে।
আর প্রচুর রোদ দিয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, মনি ওর জেঠির কাছে রয়েছে, পাড়ার জেঠির কাছে এখানে রয়েছে। চুল টুল শোকাচ্ছি, কেননা চুল পুরো ভেজা এর জন্য। আর দেখো এখন ট্রেনটা যাচ্ছে, তারপর আবার বাড়ির দিকে রওনা দেব। আর প্রচুর ভিড় হয়ে গেছে, এই ভিড়ের মধ্যে ওখানে বসেও থাকতে পারছি না, এত রোদ দিয়েছে। তারপরে যাওয়ার পথে তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো এদের আমাদের ফুলিয়ার রেল গেট, তোমরা অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা দেখো। আর কি বলতো, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আস্তে আস্তে সব তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি, ঝটপট সাবস্ক্রাইবারটা করে ফেলো, পাশে থাকা বেল বাটনটা দিয়ে দাও, ভালো লাগবে। আর আমার মেয়েকে কেমন লাগছে দেখো, চুল টুল ছেড়ে রয়েছি, পুরো মা কালীর মতন লাগছে। সবাই ছেড়েছে, কেননা সবার চুলই ভেজা, এর জন্য শোকাচ্ছি আমরা। আর যাওয়ার পথে দেখ গঙ্গা চান করবে বলে দেখো গাড়ি, তারপর টুকটুকিতে পুরো ভর্তি, রাস্তা পুরো জাম হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ পুরো যাওয়া যাচ্ছে না এরকম। আর ফুলিয়া রঙ্গমঞ্চে পৌঁছে গেছি, আর এখানে পার্কও আছে, আর এখানে ফুলিয়ার মেলাও হচ্ছে, সেটাও তোমাদেরকে যাওয়ার পথে দেখিয়ে দেবো। আসার পথে দেখাতে পারিনি, যাওয়ার পথে দেখাবো। এই দেখো ফুলিয়ার পার্ক, আর পাশেই দেখো মেলা হচ্ছে, তোমাদের একদম সাথে সাথে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু দেরি হচ্ছে, কিছু মনে করো না, ভালো লাগবে। তা আমি ফুলিয়ার মেয়ে, ফুলিয়ার মেলা দেখাবো না, অবশ্যই তোমাদেরকে ফুলিয়ার মেলাটা দেখাবো। যাওয়ার পথে দেখো যেটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো কাঠের কাঠের জিনিসগুলো বানিয়ে রেখেছে, দেখতে খুব সুন্দর লাগছে। ঠাকুরের আসন দেখো, খাট, কত কিছু। আর এটা আমাদের দেখো ফুলিয়ার বালিকা বিদ্যালয়, আমি এখানে পড়াশোনা করেছি। দেখো এখন কতটা উন্নতি করেছে, আগে অতটা ছিল না, এইদিকে অতটা ছিল না, এখন আরও সুন্দর করে দেখো স্কুলটা বানিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
তা চলে এসেছি, চান টান করা কমপ্লিট, এখন খাবো। মা রান্না করছে, মেয়েকে খাবো। দেখো ঘেমে টেমে একাকার হয়ে গেছে, এত গরম দিয়েছে। তা চলো যেটুকু পারলাম তোমাদের দেখিয়েছি। আবার কালকে কালী পুজো, সেটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, ভালো লাগে। ও এসে নিয়ে দেখো আমার মেয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে, বকা দেবো কিন্তু। আর মা চলো কি রান্না করছে দেখাই। এগুলো ভাজবে, ভাজা হয়নি। বেগুন ভাজছে, ডাল মনির জন্য বেগুন ভাজা ডাল দিয়ে খাওয়াবো।
খাই নাও, খাই নাও, পরে ফুটাবো, এখন এসে দিয়ে দিই।
বাবা
এই ব্যাগটা রেখে দাও,
বাবা এত বাজি নিয়ে এসছো,
এটা তরকা হবে।
এ তুমি তো দেখে মনে।
দেখো আমার হাজবেন্ড কত বাজি কিনেছে, ওর সাথে পুরো যুদ্ধ বেজে গেছিলো আমার। দেখো কত বাজি কিনেছে, কত টাকার বাজি কিনেছে। তার মধ্যে বেশি কালী পুজোতে অত ফাটায়নি, অল্প ফাটিয়েছে। আর রয়েছে আর অনেকে দিয়েছে বাজি, তারা বাড়িতেও ফাটিয়েছে। দেখতেই পাচ্ছ পুরো ভর্তি বাজি, এক এক ব্যাগ দেখতেই পাচ্ছ। মানে কোনো কিছু কিনবে কম কিনবে না, যা কিনবে বেশি কিনবে, পড়ে থাকবে তাতেও ভালো, কিন্তু কম কিনবে না বেশি কিনবে। আবার দেখো দেখতে চাইছে দেখে আবার দেখো ওদেরকে দেখাচ্ছে, এই যে বাজি কিনেছে।
পাঁচ হাজার নিয়েছে।
হ্যাঁ, এক ব্যাগ।
ওই যে ওর হাতে রয়েছে একটা, খালি বাজি রয়েছে খালি।
তুমি তাহলে থাকো।
এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসবো ভালো ভালো ভিডিও নিয়ে, দেখতে থাকো। বা।